class টেনের ত্রিকোণমিতির উচ্চতা ও দূরত্ব নির্ণয় যে চ্যাপ্টারটা আছে, মানে যেটাকে আমরা বলি height and distance, exercise twenty five, তারই আমি নাইনটিন টোয়েন্টি এই সামগুলো একটু দেখাচ্ছি। তার আগে নাইনটিন পর্যন্ত আমার ভিডিও মোটামুটি দেওয়াই আছে, তোমরা দেখতে পাবে। এখানে প্রথমে অঙ্কটা বলেছে মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে উত্তর দিকে তিরিশ ডিগ্রি কোণে, ধরো এইখানে মাঠ, এইখানে মোহিত দাঁড়িয়ে আছে, মোহিত এখানে দাঁড়িয়ে প্রথমে উত্তর দিকে তিরিশ ডিগ্রি কোণে দেখতে পেল, এরকম। এইটা হচ্ছে উত্তর দিক, এই দিকটা দক্ষিণ দিক। তাহলে উত্তর দিকে তিরিশ ডিগ্রি কোণে এটা, এবং দু মিনিট পরে দক্ষিণ দিকে ষাট ডিগ্রি কোণে, এখানে দু মিনিট পরে, তার মানে এখানে তিরিশ ডিগ্রি কোণে দেখেছিল উত্তর দিকে, এখানে তিরিশ ডিগ্রি কোণে দেখেছিল উত্তর দিকে, আর দু মিনিট পর মানে এইখান থেকে এইটা যেতে সময় লেগেছে দু মিনিট, উড়ন্ত পাখি, পাখিটা উড়ছে, দু মিনিট পর দক্ষিণ দিকে ষাট ডিগ্রি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরলরেখায় বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে ওড়ে, তার মানে এইটা হচ্ছে পঞ্চাশ রুট থ্রি মিটার, এত উঁচুতে পাখিটা উড়ছে, তবে গতিবেগ কত হবে কিলোমিটার পার ঘন্টায় হিসাব করতে হবে। তাহলে এইটা তিরিশ ডিগ্রি মানে তার এই কোণটা তিরিশ ডিগ্রি, এইটা ষাট ডিগ্রি, এইখানে ষাট ডিগ্রি কোণে দেখতে পেয়েছে। তাহলে এখানে আমরা দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি, এটাকে নাম দিয়ে দিলাম ধরো বি এ সি, এটা নাম দিলাম পি কিউ, এখানেও কিছু একটা নাম দিতে হবে এম। তাহলে এখানে দুটো ত্রিভুজ দেখছে, একটা তিরিশ ডিগ্রি আর একটা ষাট ডিগ্রি। তাহলে এবার আমরা কি করব, যদি এই পাশের ত্রিভুজটা ধরি, আমরা ধরব ত্রিভুজ পি এম এ, এই ত্রিভুজের M P M P A কোণ, এম পি এ কোণ তিরিশ ডিগ্রি, ঠিক আছে, এম পি এ কোণ তিরিশ ডিগ্রি। আর এই যে পি থেকে এম পর্যন্ত দূরত্বটাকে আমি এক্স ধরে নিচ্ছি, এক্স, তাহলে পি এম সমান এক্স, আর উচ্চতা, উচ্চতা যেটা আমাদের দেওয়া আছে এ এম সমান হচ্ছে পঞ্চাশ রুট থ্রি মিটার, ঠিক আছে। তাহলে এখানেও সেই লম্ব আর এই ভূমির সম্পর্ক, এটা লম্ব এটা ভূমি, লম্ব ভূমি মানে ট্যান, ঠিক একইভাবে ট্যান থার্টি ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব আমাদের এখানে দেওয়া আছে পঞ্চাশ রুট থ্রি আর ভূমি দেওয়া আছে এক্স, ট্যান থার্টি ডিগ্রি। তাহলে এই যে tan thirty degree, tan thirty degree মান আমাদের কত? ওয়ান বাই রুট থ্রি সমান হচ্ছে পঞ্চাশ রুট থ্রি বাই এক্স। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি, এক্স ইন্টু ওয়ান এক্স আর পঞ্চাশ root three into root three, তাহলে পঞ্চাশ into root three root three গুণ করলে থ্রি হয়, তাহলে কত হলো? দেড়শো মিটার। তাহলে এই এক্সটা, এক্স এই যে ছবিতে ছবিতে এই যে পিএম মানে এক্সটা দেড়শো মিটার হলো। এবার কিউ এমটাকে আমি ওয়াই ধরে নিচ্ছি, তাহলে এখানে ঠিক লিখব ত্রিভুজ এম কিউ এ, এই ত্রিভুজটা থেকে এম কিউ এ কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি, উচ্চতা তো একই, এ এম পঞ্চাশ রুট থ্রি মিটার, আর এম কিউ যেটা ভূমি, এম কিউটা কিন্তু ভূমি, ভূমিটাকে আমি ওয়াই ধরে নিয়েছি, এখানেও এটা এক্স ধরেছিলাম পি এমটাকে। তাহলে এখানেও ঠিক একইভাবে সেই লম্ব ওয়াই ভূমির সম্পর্ক, এটা লম্ব এটা ভূমি, ওয়াইটা তো আমাদের বের করতে হবে। তাহলে ট্যান সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে সেই লম্ব পঞ্চাশ রুট থ্রি বাই ভূমি, ভূমি এখানে ওয়াই। এবার ট্যান সিক্সটি ডিগ্রি ভ্যালু আমরা জানি রুট থ্রি, তাহলে কত হচ্ছে পঞ্চাশ রুট থ্রি বাই ওয়াই, কোনাকুনি গুণ করলে কী হচ্ছে রুট থ্রি ওয়াই সমান হচ্ছে পঞ্চাশ রুট থ্রি, তাহলে ওয়াই সমান হচ্ছে পঞ্চাশ root three by root three, root three root three কেটে গেল, তাহলে কত হলো পঞ্চাশ মিটার। তাহলে এই যে ওয়াই পঞ্চাশ এটা এত, তাহলে দু মিনিটে আমাদের কতটা দূরত্ব গেল? অতএব পাখিটি দু মিনিটে যায় কতটা? একশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ সমান হচ্ছে দুশো মিটার গেছে, এটা দুশো মিটার, তাহলে মোট দুশো মিটার গেছে, ঠিক আছে। পাখিটা কতটা দু মিনিটে গেছে দুশো মিটার, ঠিক আছে। তাহলে এবার আমাদের বের করতে হবে গতিবেগ, ঘন্টায় গতিবেগ বের করতে হবে, বলেছে দু মিনিটে গেছে, তাহলে আমরা লিখব অতএব পাখিটির গতিবেগ, অতএব পাখিটির গতিবেগ ঘন্টায় দুশো কিলোমিটার গেছে ষাট মিনিটে বাই দুই, দু মিনিটে গেছে, তাহলে এত কী হলো মিটার, দুই একশো, তাহলে কত হলো ছ হাজার ষাট ইন্টু একশো, ছ হাজার মিটার। তার মানে এটাকে আমরা লিখে দেবো, এই যে মিটার আছে কিলোমিটারে যেতে হলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে ছয় কিলোমিটার পার আওয়ার।
এটা হচ্ছে মিটার, তাহলে ছয় কিলোমিটার আওয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে এইভাবে আমরা উনিশের অঙ্কটা করে নেবো। গতিবেগ বের করতে বলেছে, এর আগে আমরা যে যত এত অঙ্ক করেছি মানে এই চ্যাপ্টারে, তাতে কিন্তু কোথাও গতিবেগ ছিল না, ঠিক আছে। তাহলে উনিশটা আমাদের আশা করি বোঝাতে পেরেছি, হয়েছে। তাহলে এরপরে আমি করব কোনটা, কুড়ির অঙ্কটা। কুড়িতে কি দেওয়া আছে, ওই কুড়িতেও এক মোটামুটি একই টাইপের একটা অঙ্ক আছে যেটাতে গতিবেগ নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তাহলে কুড়িতে যে অঙ্কটা দেওয়া আছে সেটাতে বলছে ফাইভ রুট থ্রি মিটার উঁচু রেলওয়ে ওভারব্রিজে অমিতা দিদি প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের এপারে দেখলো তিরিশ ডিগ্রি অবনতি কোণে, দু সেকেন্ড পরই ওই ইঞ্জিনকে ব্রিজের ওপারে পঞ্চাশ ডিগ্রি অবনতি কোণে দেখতে পেল। ট্রেনটির গতিবেগ মিটার পার সেকেন্ডে হিসাব করতে বলেছে। তাহলে আমি ধরে নিলাম এইটা হচ্ছে ওভারব্রিজ, এইখানে দাঁড়িয়ে আছে কে, অমিতা দিদি। একবার ব্রিজের এপারে, এই যে ব্রিজের এপারে তিরিশ ডিগ্রি কোণে দেখতে পেল, ঠিক দু সেকেন্ড পরে পরে ব্রিজের ওপারে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখতে পেল। তাহলে এইটা তিরিশ ডিগ্রি কোণ, তিরিশ ডিগ্রি কোণে দেখতে পেয়েছে, তার মানে এইটা তিরিশ ডিগ্রি, এখানে দাঁড়িয়ে দেখছে তো, তার মানে এইটা হচ্ছে তিরিশ ডিগ্রি অবনতি কোণ। আর এপাশে যখন ব্রিজের ওপারে যখন চলে আসবে তখন সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, তার মানে এইটা আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, ঠিক আছে। এবার এই উচ্চতা মানে ফাইভ রুট থ্রি মিটার উঁচুতে আছে, তার মানে এইটা হচ্ছে ফাইভ রুট থ্রি মিটার, ঠিক আছে। এটা এ, এটা ধরো বি, এটা সি, এটা ডি, এটা নাম দিয়ে দিলাম পি কিউ। ছবিটা ক্লিয়ার করতে পেরেছি আশা করছি। এবার আমাদের এখানেও ঠিক একইভাবে দুটো ত্রিভুজ আছে, এইটাকে এই যে বিডি এইটাকে আমি এক্স ধরে নিলাম, এইটাকে ডিসিকে ওয়াই ধরে নিলাম। এবার দু সেকেন্ডে, এইটা হচ্ছে দু সেকেন্ড, দু সেকেন্ডে বি থেকে সি বিন্দুতে এসছে। ছবিটা ক্লিয়ার হয়েছে তো? এবার ঠিক একইভাবে দুটো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি এখানে। প্রথমে এই দিকে থার্টি ডিগ্রি মানে ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডিতে আমরা কি পাচ্ছি, এ বি ডি কোণ তিরিশ ডিগ্রি, তারপরে বিডি সমান এক্স, এটা আমরা ধরে নিয়েছি, আর উচ্চতা এডি, এডি তো দেওয়াই আছে five root three metre, clear. তাহলে এবার এখানে আমরা ঠিক কী পাবো, এখানেও সেই লম্ব আর ভূমির সম্পর্ক। লম্ব ভূমি আমরা জানি হচ্ছে ট্যান, তাহলে ট্যান থার্টি ডিগ্রি সমান এইটা হচ্ছে ফাইভ রুট থ্রিটা হচ্ছে লম্ব আর ভূমিটাকে এক্স ধরেছি, ট্যান থার্টি ডিগ্রি মানে ওয়ান বাই রুট থ্রি সমান হচ্ছে five root three by x. তাহলে এটা কত হচ্ছে এক্স is equal two, এই যে five into root three root three গুণ করলে থ্রি হয়, তাহলে কত হলো পনেরো মিটার।
ঠিক আছে, এটাও আমাদের পনেরো মিটার হলো। তাহলে এক্স সমান পনেরো মিটার, মানে এই দূরত্বটা গেল কতটা, পনেরো মিনিট, পনেরো পনেরো মিটার দূরত্ব এটা। এবার ডিসি যাবে, ডিসিটা বার করতে গেলে আমাদের দেখো ঠিক একইভাবে ত্রিভুজ A D C, A D C থেকে আমরা দেখতে পাচ্ছি এ সি ডি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, ডিসি এটা হচ্ছে ভূমি, ভূমিটা আমরা ওয়াই ধরে নিয়েছি, আর একটা লম্ব এ ডি, এ ডি তো দেওয়াই আছে five root three metre, clear. তাহলে এখানেও সেই লম্ব ভূমির সম্পর্ক tan forty five, tan forty five degree সমান হচ্ছে five root three by Y. Tan forty ফাইভের মান আমরা ওয়ান জানি, তাহলে ওয়ান সমান five root three by Y. তাহলে কী হলো, কোনাকুনি গুণ করলে ওয়াই সমান ফাইভ রুট থ্রি। এই যে ফাইভ রুট থ্রি, রুট থ্রির ভ্যালু আমরা জানি সবাই, যেটা জেনে রাখতে হয়, ফাইভ রুট ফাইভ আর রুট টু এর ভ্যালুটা আমাদের জেনে রাখতে হয়। যেমন এই যে রুট থ্রি সমান হচ্ছে one point seven three two, এটা অনেক সময় অঙ্কে দেওয়া থাকে, মনে রাখাটাই সবথেকে বেটার। তাহলে five into one point seven three two, এইটাকে আমাদের গুণ করে নিতে হবে। এইটা তাহলে গুণ করলে কত হচ্ছে, পাঁচ দিয়ে দশের শূন্য, হাতে এক, পাঁচ তিনে পনেরো একে ষোলো ছয়, হাতে এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ একে ছত্রিশের ছয়, হাতে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ ছত্রিশ ছয়, হাতে তিন, পাঁচ একে পাঁচ তিন আট, তিনটে নাম্বারের পরে ডেসিম্যাল, এই যে তিনটে নাম্বার আছে, তিনটে নাম্বারের পরে ডেসিম্যাল, তাহলে এত কী হলো, এত মিটার, ঠিক আছে। তাহলে এক্স আর ওয়াই মোট দূরত্ব, তাহলে মোট দূরত্ব কত বেরোলো, মানে দু সেকেন্ডে কতটা গেল পাখিটা। একটা হচ্ছে বেরিয়েছে পনেরো মিটার, এই যে এ পাশে বেরিয়েছে পনেরো মিটার এক্স, আর ওয়াই হচ্ছে eight point six six metre, zero না লিখলেও চলে। তাহলে পনেরো আটে তেইশ, তেইশ দশমিক ছয় ছয় মিটার, তাহলে এই দূরত্বটা গেছে। এবার বলেছে তাহলে ট্রেনের গতিবেগটা কত হবে। এবার হচ্ছে ট্রেনের গতিবেগ, ট্রেনের গতিবেগ যেটা দেওয়া আছে মিটার পার সেকেন্ডে বের করতে বলেছে, আমাদের তো দু সেকেন্ড ছিলই, তাহলে মিটার হচ্ছে তেইশ দশমিক ছয় ছয় বাই দু সেকেন্ড, এটা কি হচ্ছে মিটার পার সেকেন্ড। এটাকে যখন আমরা ডিভাইড করব তখন কি হবে, দুই একে দুই, দুই একে দুই দশমিক দুই আটে ষোলো আর দুই তিনে ছয়, এত মিটার পার সেকেন্ড। আমাদের কিন্তু এটাই হচ্ছে answer. Okay, question number twenty, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। একই টাইপের অঙ্ক ছিল, সেটা ছিল দু মিনিটে কতটা গেছে, এটা হচ্ছে দু সেকেন্ডে কতটা গেছে সেটা বার করানো হলো, ঠিক আছে। এবার আমাদের যেটা আছে কুড়ি, আর একটা অঙ্ক আমি দেখাচ্ছি একুশ।
একুশে বলেছে একটি নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতু আছে, সেতুর একটি পাড়ের প্রান্ত থেকে নদীর পাড় ধরে কিছু দূর গেলে সেতুর অপর প্রান্তটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখা যায় এবং পাড় ধরে আরও চারশো মিটার দূরে গেলে সেই প্রান্তটি তিরিশ ডিগ্রি কোণে দেখা যায়, সেতুটির দৈর্ঘ্য কত? এরকম অঙ্ক আমি কিন্তু আগে একটা করিয়েছি, তিন চারখানা অঙ্ক ছিল এরকম টাইপের। তাহলে আমি এইটাকে ধরে নিচ্ছি একটা নদী, ঠিক আছে, এইটা হচ্ছে নদী। নদীর পাড়ের সঙ্গে পাড় ধরে কিছু দূর গেলে, এখানে আমি এলাম, কিছু দূর গেলে ওটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখা যাচ্ছে, এই হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, ঠিক আছে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। বলছে ওই পাড় ধরে যদি আরও আমি চারশো মিটার দূরে চলে যাই, এইটা চারশো মিটার, তাহলে তাহলে সেটা হয়ে যাচ্ছে তিরিশ ডিগ্রি কোণে দেখা যাবে, এইটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এবার প্রান্তটি তিরিশ ডিগ্রি কোণে দেখা যাবে, তাহলে সেতুটির দৈর্ঘ্য কত, মানে এইটা কত বার করতে হবে, আমি এইটাকে এইচ ধরে নিলাম। আর এখানে এইটা চারশো বলেছে, তাহলে এইটাকে আমি এক্স ধরছি। এরকম অঙ্ক আমি আগে করিয়েছি, এ বি সি ডি। তাহলে প্রথমে দেখো এই যে ত্রিভুজটা দেখা যাচ্ছে, ত্রিভুজ A B A C B, A C B থেকে এ সি বি থেকে আমি কি পাচ্ছি, এ সি বি কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, বি সি এক্স এটা ধরে নিয়েছি, আবার এ বি যেটা হচ্ছে উচ্চতা বা লম্ব সেটাকে আমরা এইচ ধরেছি। তাহলে ঠিক এখানে সেই একই সম্পর্ক, লম্ব বাই ভূমি সম্পর্ক, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই ভূমি মানে এইচ বাই এক্স। তার ট্যান ফর্টি ফাইভ কত, ওয়ান, ওয়ান সমান কত, এইচ বাই এক্স। তাহলে এক্স সমান কত হলো, এইচ। এইটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশান। আশা করছি বুঝতে পেরেছ। এবার যখন পুরো ত্রিভুজটা আমরা ধরবো, মানে তিরিশ ডিগ্রি কোণ যখন হয়েছে, তখন ত্রিভুজ কী হবে, ত্রিভুজ এ বি ডি ত্রিভুজ, এই যে পুরো ত্রিভুজটা, পুরো ত্রিভুজটা তখন এ ডি বি কোণ সমান হচ্ছে দেওয়া আছে তিরিশ ডিগ্রি, এ বি লম্ব, এ বি সমান এইচ, আর এখানে বিডি ভূমি, মানে এটা পুরোটা এখান থেকে এ পর্যন্ত পুরোটাই হচ্ছে ভূমি, তাহলে বিডি সমান কত, এক্স প্লাস চারশো, ঠিক আছে। ঠিক একইভাবে ট্যান থার্টি ডিগ্রি, এটাও সেই লম্ব আর ভূমি সম্পর্ক, এখানে অতিভুজের কোনো কাজ নেই। ট্যান থার্টি ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এইচ, ভূমি হচ্ছে এক্স প্লাস চারশো, ঠিক আছে। তাহলে ট্যান থার্টি ডিগ্রির মান কত, one by root three, H by এক্স প্লাস চারশো। কোনাকুনি গুণ করলে কী হচ্ছে? Root three h root three h সমান হচ্ছে এক্স প্লাস চারশো। এবার root three h minus x minus চারশো করে দিই, মাইনাস চারশো is equal to x. তাহলে এইটাকে আমরা ধরে নিচ্ছি দু নম্বর সমীকরণ, ঠিক আছে? দুটো এক্স আমি সমান করে নিয়েছি, তার মানে তুলনামূলক পদ্ধতিতে এক দুইকে এবার তুলনামূলক পদ্ধতি করব। তাহলে তুলনামূলক পদ্ধতি করলে কি হবে? এক নম্বর ও এক নং ও দু নং সমীকরণ তুলনা করে পাই। এক নম্বরে কি পেয়েছি? এইচ সমান দু নম্বরে কি পেয়েছি? Root three h minus four hundred, ঠিক আছে? এবার যদি এখানে মাইনাস ফোর হান্ড্রেড আছে, আমি এটা এ পাশে নিয়ে চলে আসলাম, ফোর হান্ড্রেড হয়ে গেল, মাইনাস ছিল এ পাশে প্লাস হয়ে গেল, এ পাশে root three h minus h হয়ে গেল, প্লাস এইচ ছিল মাইনাস এইচ হয়ে গেল। তাহলে four hundred is equal to এ পাশে এইচ কমন হবে, রুট থ্রি মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এইচ সমান four hundred by root three minus one. এই যে রুট থ্রি মাইনাস ওয়ান হলো, করণী নিরসন করবো, রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে আমরা গুণ করব। রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে যখন গুণ করব তখন কত হবে? এইচ সমান ফোর হান্ড্রেড দিয়ে এটা গুণ করতে হবে, আমি ফোর হান্ড্রেডটা রেখেই দিলাম, রুট থ্রি প্লাস ওয়ান। আর নিচে আমাদের কি হচ্ছে? নিচে তো a minus b a plus b, করণী নিরসন করা মানেই সব সময় নিচে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে রুট থ্রি এর হোল স্কোয়ার মানে a square minus b square মানে ওয়ান স্কোয়ার, তাহলে কত হচ্ছে? Four hundred root three plus one by এই যে রুট থ্রি এর হোল স্কোয়ার থ্রি, ওয়ানের whole square one, three minus one two হয়। এবার টু দিয়ে এটা কাটিং করে দিলাম, কত হচ্ছে? দু টু হান্ড্রেড। তাহলে এই যে two hundred root three plus one, দুশো into root three plus one, তাহলে এই যে দুশো into root three plus one, এটাকেই আমরা অ্যান্সার রেখে দিতে পারি এত মিটার, ঠিক আছে? এইচ, এইচটা বেরোলো, তার মানে লম্বটা বেরোলো আমাদের। সেই লম্বটা মানে হচ্ছে এখানে নদীর যে সেতুটা আছে, নদীর মধ্যে যে সেতুটা আছে, সেই সেতুটাই হচ্ছে আমরা ধরেছিলাম এই লম্বটাকে, ঠিক আছে? তাহলে সেতুর দৈর্ঘ্যটা আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে? এই যে দাগটা আমরা টেনেছিলাম এটাই হচ্ছে ছিল সেতু, সেতুর দৈর্ঘ্য কত বেরিয়ে গেল, ঠিক আছে? আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি। ভালো লাগবে নিশ্চয়ই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, অল বাটনে ক্লিক ক্লিক করে রাখো, সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে।